ক্রিকেট প্রেমীদের জন্য দারুণ সুখবর, বাংলাদেশ ক্রিকেটে ফিরতে চলছে সাকিব আল হাসান। বাংলাদেশের পোস্টার বয় বলে খ্যাত এবং এখন পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে সবথেকে সফল ক্রিকেটার এই সাকিব আল হাসান। তবে শুধুমাত্র রাজনৈতিক কারণে কি সাকিবকে আমরা হারাবো? রাজনৈতিক কারণকে কি সাকিবের ক্যারিয়ারটা আমরা ধ্বংস করব? রাজনৈতিক কারণেই সাকিবের যে এখনও যে অবদান দেওয়ার ছিল বাংলাদেশ ক্রিকেটে, তার কাছ থেকে আমরা কি সেই আউটপুটটা নেব না? এখানে কিন্তু এক বড় প্রশ্নের জন্ম দিয়েছে। অনেক বিশ্লেষক, অনেক ক্রিকেট বিশ্লেষক তারা উল্লেখ করেছেন যে রাজনৈতিক কারণে সাকিবকে দূরে ঠেলে দেওয়া ঠিক হবে না, কেননা সাকিবের ওই সময় কিছু করার ছিল না। সাকিব এক প্রকার ভিকটিম হয়ে শেখ হাসিনার কথায় রাজি হয়ে তিনি এমপি হয়েছিলেন। যদিও তিনি খেলাকে ছাড়েননি, অর্থাৎ খেলায় তিনি কন্টিনিউ করছিলেন। অর্থাৎ এখানে মাশরাফি এবং সাকিব এই দুজনকে ট্র্যাপ হিসেবে ব্যবহার করে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাদের ক্যারিয়ারটা ধ্বংস করেছিল, তাদের ভবিষ্যৎটা অনিশ্চয়তার ভিতরে ফেলে দিয়েছিল। কিন্তু তারা তো জানে না, এরা মনে করেছিল যে হয়তো আওয়ামী লীগ সরকার একটা স্থায়ী সরকার, এই সরকারের পতন ঘটানোর মতন শক্তি বাংলাদেশে নেই। কিন্তু সব কৌশলের বড় কৌশলে তো মহান আল্লাহ পাক। এই কারণে এদের এই ভুলটা ক্ষমা দৃষ্টিতে দেখে এখন সাকিব আল হাসানকে জাতীয় দলে সুযোগ দেওয়া যায় কিনা এটা নিয়ে আবার নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। গত বছর কোটা সংস্কার আন্দোলনের মুখে পড়ে পাঁচই আগস্ট যখন দেশ থেকে পালিয়ে যান শেখ হাসিনা, তারপর থেকে বিপদে পড়ে আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, নেতাকর্মী, এমনকি শুভাকাঙ্ক্ষীরাও। সেই তালিকায় আছে আওয়ামী লীগের নৌকা প্রতীক মাগুরা এক আসন থেকে সংসদ সদস্য হওয়া সাকিব আল হাসানও। আওয়ামী লীগের পতনের পর সাকিবকে হত্যা মামলার পুরো আসামি করা হয়েছে। গ্রেপ্তার এড়াতে তিনি দেশে ফিরছেন না, যে কারণে গত বছরের আগস্টের পর থেকে জাতীয় দলের বাইরে আছে সাকিব আল হাসান। তার ক্রিকেট এখন কোন দিকে যাচ্ছে সম্প্রতি এক সাক্ষাৎকারে আমি প্রশ্ন দল প্রশ্নের মুখোমুখি হন জাতীয় দলের সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ বলেন, এটা নিয়ে আমার কিছু বলার নেই, বোর্ডও কিছু করতে পারবে বলে মনে হয় না, এটা সরকারি নীতি, তাদের উপর নির্ভর নির্ভর করে, বোর্ডেরও কিছু করার নেই। যখন সরকার মনে করবে তখনই সে আসতে পারবে, না হলে না, আর তাকে ক্রিকেট খেলতে দেশে আসতে হবে। সাকিবের গুরু হিসেবে পরিচিত দেশের এই জনপ্রিয় কোচ আরও বলেন, সাকিব আল হাসানকে জাতীয় দলে ফেরানো নিয়ে আমাদের খুব বেশি চিন্তা করার কিছু নেই, হয়তো সেভাবে সে মেনে নেবে বা কখনো যদি সে ফিরে আসতে পারে, সবাই চাই আসুক, এটা নিয়ে আমাদের কিছুই বলা নেই। তো প্রিয় ভিউয়ার্স, সাকিবের যে ফিরে আসার বিষয়টা, এই ফিরে আসার বিষয়টা সম্পূর্ণ নির্ভর করছে সরকারের উপরে। অর্থাৎ বোর্ড এমনকি BCB তারা সকলেই চায়, তার সহ সতীর্থ যারা তারাও কিন্তু সকলেই চায় যে সাকিব আল হাসান ফিরে আসুক। তার জন্য যে জায়গাটা, সে জায়গাটা এখনও কিন্তু বাংলাদেশে অন্য কোনো ক্রিকেটার পাকাপোক্ত করে নিতে পারেনি। অর্থাৎ সাকিব আসলেই পারফর্ম করতে পারলে সাকিব তার জায়গায় আবার ফিরে আসতে পারবে এবং সে কিন্তু স্বভাবজাত ক্রিকেট খেলার মাধ্যমে বাংলাদেশের জন্য এখনও অনেক অনেক বেশি অবদান রাখতে পারবে। তবে এটা সম্পূর্ণ নির্ভর করছে সরকারের উপরে। সরকার চাইলেই সাকিব আবার ফিরতে পারবে। সকলে ভালো থাকুন। Thanks for watching.